কন্টেন্ট মনিটাইজেশনের বিশাল একটি সুখবর চলে এসেছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন তো বিশাল সুখবরটা কি। আজকে সকালে আপনারা কিন্তু অনেকেই দেখেছেন যে গণহারে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে। আমার একটি পেজ ছিল, এই পেজটাতেও কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে। তো কারা কারা এই কনটেন্ট মনিটাইজেশন পেয়েছে তো বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এই কন্টেন্ট মনিটাইজেশনটা কারা কারা পেয়েছে, কারা কারা পায়নি বা কারা কারা এখনো পর্যন্ত পাবে, তো সেই বিষয়ে কিন্তু আমরা আলোচনা করতেছি। তো কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো শুরু করে দিলাম মূল ভিডিওটি। কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে যাদের ৩১শে আগস্ট ফেসবুক বলে দিয়েছিল যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনে সুইচ করতে পারবেন, তারাই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছে আজকে সকালে বা 11টার দিকে বা 12টার দিকে। আর যারা যারা এখনো পর্যন্ত এই কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, যাদের বলে দিয়েছিল ফেসবুক যে ৩১শে আগস্ট আপনারা সুইচ করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনে, আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আপনাদের যে কাজটা করতে হবে, অবশ্যই ফেসবুকটি আপডেট করে রাখতে হবে। ফেসবুকটা যখনই আপনি আপডেট করবেন তখনই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনিও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন, এই কন্টেন্ট মনিটাইজেশনে সুইচ করে ফেলেছেন আপনি। তো এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু সকলের জন্য না, যাদেরকে ফেসবুক বলে দিয়েছিল যে ৩১শে আগস্ট আপনারা সুইচ করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনে, তো তার আগেই কিন্তু এই বড় একটি সুখবর দিয়ে দিয়েছে ফেসবুক। আমরা কিন্তু যারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমরা কিন্তু অনেকেই খুশি হয়ে গিয়েছি যে আমরা অনেক দিন যাবৎ কাজ করতেছিলাম, আমাদের অ্যাডস অন রিলস ছিল এবং কি ইনস্ট্রিম অ্যাডস ছিল, আমরা কিন্তু সেগুলোতে ইনকাম করেছি। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটাই কিন্তু বড় ধরনের ইনকাম বা সকল সেক্টর থেকে কিন্তু ইনকাম করা যায়। তো এটা আমরা পাচ্ছিলাম না, অনেকেই কিন্তু হতাশ হয়ে গিয়েছিলাম। তো সেই আশার অবসান কিন্তু আমাদের ঘটে গিয়েছে, আমরা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি। এখন থেকে আমরা সকল ধরনের সেক্টর থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। স্টোরি থেকে ইনকাম করতে পারবো, টেক্সট থেকে ইনকাম করতে পারবো, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবো, লেখালেখি থেকে ইনকাম করতে পারবো, রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবো। ফেসবুকের যত ধরনের সেক্টর রয়েছে সকল অপশন থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারবো এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তো আপনারা এখনই চেক করুন যাদের অ্যাডস অন রিলস ছিল এবং কি ইনস্ট্রিম অ্যাডস ছিল, আপনারা এখনই চেক করে দেখুন যে আপনারা এই মনিটাইজেশনটা পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন অবশ্যই আপনারা সেট আপ করে নিন, এবং কি আপনারা যদি টিন সার্টিফিকেট এবং কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতে বলে অবশ্যই আপনারা এগুলো করে নেবেন, না হলে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করলেও সেটা আপনারা কিন্তু ব্যাংকের মাধ্যমে পকেট পর্যন্ত আনতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য।